শুক্রবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রাজ্য জুড়ে জেলা স্তরে সাংগঠনিক রদবদল করা হয়েছে। রাজ্যের বেশিরভাগ জেলাতেই নতুন মুখকে দায়িত্ব দেওয়া হয়েছে। বনগাঁ জেলার সভাপতি বিশ্বজিৎ দাসকে পরিবর্তন না করলেও জেলা চেয়ারম্যান শ্যামল রায়কে সরিয়ে সেই জায়গায় বসানো হয়েছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি তথা রাজ্যের সবার সংসদ মমতা ঠাকুরকে। পদ হারাতেই বিস্ফোরক বনগাঁ জেলা তৃণমূল কংগ্রেসের প্রাক্তন চেয়ারম্যান শ্যামল রায়।
না, শ্যামলদা অসুস্থ আছে, হয়তো আবেগে কোনো কথা বলেছেন। পুরনো মানুষ আমাদের, দীর্ঘদিন আমাদের সঙ্গেই রয়েছেন, একটু অসুস্থ রয়েছেন এখন এবং দীর্ঘদিনই দায়িত্ব থাকলেও তিনি সেইভাবে মুভমেন্ট করতে পারছিলেন না। বনগাঁ সাংগঠনিক জেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনকে সামনে রেখেই দল সিদ্ধান্ত নিয়েছেন, সঠিক সিদ্ধান্তই নিয়েছেন। ওনার দুঃখ পাওয়ার কিছু নেই, আমরা যথেষ্ট মর্যাদা দিয়েই ওনাকে দলের কাজে লাগাবো।